ধুর, কেউ সংসার করে? সংসার এমন হয় জানলে কে করতো বিয়ে শুনি? একে তো গিন্নির জ্বালায় জর্জরিত, তার উপর চৈত্র মাস শেষ না হতে হতেই ভ্যাবসা গরম, জীবনখানা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে একেবারে। আপন মনে ভাবতে ভাবতে বিরক্তিভাবে এক হাতে বাজারের ব্যাগ আর অন্য হাতে ছাতাটা নিয়ে বাড়ি ফিরছেন আশুতোষবাবু। বয়স এই 65-র কাছাকাছি, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন সংসারে মানুষ বলতে তিনি আর তার স্ত্রী। রিটায়ারমেন্টের পেনশনে এতে তাতে করে বেশ চলছে তাদের সংসার। এমনিতেই স্বভাবে বেশ শান্ত প্রকৃতির মানুষ তিনি। সাত কথায় এক কথা বলেন, খুব সহজে তার মাথা গরম হয় না। কিন্তু আজ তিনি বেজায় রকম চটে আছেন। সকালবেলা বাজারে আসার সময় গিন্নিকে বলেছিলেন, আজ পয়লা বৈশাখ, তো অল্প করে একটুখানি মাটন নিয়ে আসি, দুজনে মিলে খাবো। তা শুনে গিন্নি তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, বয়স হচ্ছে সে খেয়াল আছে? 3 দিন আগে যখন মেয়ে জামাই এলো, খেলে তো তখন মাটন। আশুতোষবাবু সবে বলতে যাচ্ছিলেন, সে তো এক টুকরো, কি হয় তাতে? তার কথা শেষ হওয়ার আগেই গিন্নি বললেন, অত লোভ করো না তো, যাও সকাল সকাল বাজার যাও দেখি, যা গরম পড়ছে, বেলা বাড়লে আবার রোদের তেজও বেড়ে যাবে। এই নাও ফর্দ, সব মিলিয়ে মিলিয়ে আনবে কিন্তু, একটাও যেন বাদ না যায়। ফর্দ দেখে মাথায় হাত আশুতোষবাবুর। করলা থেকে শুরু করে কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন, নিম পাতা, ঝিঙে, পটল, রাঙা আলু, ঠাকুরের পঞ্চমিষ্টি, ফুল, বেলপাতা সব আছে, কিন্তু মাছ মাংসের নামগন্ধটুকুও নেই। মাটন না হয় নাই হলো, চিকেন তো হতে পারত। আচ্ছা তাও না হয় বাদ দিলাম, ইলিশ না হোক একটা বড় রুই মাছ তো আনতে পারতাম। কাল চুনো মাছ এনেছিলাম বলে কুরুক্ষেত্র বাঁধিয়েছিল। যাই একটা বড় মাছ আনার কথা বলি গিয়ে। ভেবে মনের মধ্যে একরাশ উচ্ছ্বাস নিয়ে রান্নাঘরে গিন্নিকে যেই না বলতে যাবে, অমনি গিন্নি বলে উঠলেন, এখনো যাওনি বাজারে? বেচারা আশুতোষবাবু আর কথা বলার সাহসটুকুও না পেয়ে হতাশ হয়ে বাজারে গেলেন। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে সকালের খাবার খেতে বসলেন তিনি। সামনে হাজির সেই দুটো আধ পোড়া রুটি, একটু ভেন্ডি ভাজা আর চিনি ছাড়া এক কাপ চা। মুখ বেঁকিয়ে খেতে খেতে গন্ধ পাচ্ছেন আশুতোষবাবু। কাদের বাড়ি যেন মাটন রান্না হচ্ছে। আহ, একবার করে মাটনের গন্ধ শুকছেন আর খাচ্ছেন। খাওয়া শেষে প্রতিদিনের মতো খবর দেখতে দেখতে ঘুমিয়ে পড়লেন তিনি। ঘুম ভাঙল গিন্নির চিৎকারে। বলি, এই গরমে সারাদিন কি হেসেলেই পড়ে থাকবো? আসুন মহারাজ, দুটো অন্ন গ্রহণ করে আমায় কৃতার্থ করুন। আশুতোষবাবুর কোনো হেলদোল না দেখে গিন্নি আরও খেপে গিয়ে বললেন, বাবুর পায়ে ধরে খাওয়াতে হবে নাকি?
আশুতোষবাবু বললেন, আমি খাবো না, আমায় কৃতার্থ করতে হবে না বেগম সাহেবা, আপনি আপনার কাজে যান। গিন্নি আরও রেগে গিয়ে ডাইনিং টেবিলে রাখা ভাতের থালাখানা যেই না সবেমাত্র দুহাত দিয়ে উঁচু করেছে, অমনি আশুতোষবাবু অনর্থ হবে ভেবে তড়িঘড়ি করে এক লাফে উঠে খাবারের টেবিলে গিয়ে বসলেন। গিন্নি, তুমি যে বললে তুমি খাবে না? আশুতোষবাবু, না খেয়ে কি উপায় আছে? খেলে তবুও ভাতগুলো আমার পেটে যাবে, আর না খেলে তো সেগুলো সারা মেঝে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে যে। তারপর সেই ভাতগুলো আবার আমাকেই তুলতে হবে। শুধু তো সেটুকু নয়, নতুন করে আমাকেই আবার রান্না করে খাওয়াতে হবে। তার থেকে বরং নুন জল যা দাও খেয়েই নি, তাতেই আমার মঙ্গল। গিন্নি একগাল হেসে তরকারির বাটি দুটো রান্নাঘর থেকে এনে আশুতোষবাবুর পাশে বসলেন। একটা বাটিতে শুক্তো আর একটা বাটিতে মাটন দেখে আশুতোষবাবু বললেন, করেছ কি গিন্নি? মাটন কোথায় পেলে? গিন্নি, সেদিন যে এনেছিলে আমি একটু তুলে রেখেছিলাম আজকের জন্য। তোমার মাটন যে খুব পছন্দ সে কি আমি জানি না? তার উপর আজ পয়লা বৈশাখ, এমন কোনো পয়লা বৈশাখ গেছে যে তোমায় আমি মাটন রান্না করে খাওয়াইনি? আর হ্যাঁ, সেই যে মেয়ে জামাই যেদিন এসেছিল এক পিস মাংস দিয়েছিলাম বলে তো বুড়ো রাগ হয়েছিল। সেদিন বেশি দিইনি কেন জানো? ওখানে অনেক তেল মশলা ছিল। আজ দেখো আমি তোমার জন্য কেমন কম তেল মশলা দিয়ে পাতলা মাটন ঝোল বানিয়েছি। আশুতোষবাবু একগাল হেসে বললেন, গিন্নি, তুমি যা বানিয়েছ তাই অনেক। তুমি যদি শুধু নুন দিয়ে সিদ্ধ করে দিতে তাই খেয়ে নিতাম, বলে শুক্তো রেখে মাটন দিয়ে খেতে শুরু করলেন। আর তার স্ত্রী একটু মুচকি হেসে আদুরে কণ্ঠে বললেন, পেটুক কোথাকার। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম। নতুন বছর ভালো কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় হাসি খুশি থাকুন। শুভ নববর্ষ।